নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ, Bongodut Dock-tv চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা অনেকদিন কোথাও বেড়াতে যাননি, তাই হয়তো ভাবছেন কাছে পিঠে দু একদিনের জন্য কোথাও ঘুরে আসা যেতে পারে, তাই তো? কিন্তু এখন প্রশ্ন হলো, কোথায় যাবেন? আমাদের এই ভিডিওটি দেখুন, যদি মন চায় ঘুরে আসতে পারেন। আমাদের আজকের গন্তব্য হলো ঝাড়খণ্ড বেলপাহাড়ির তারাফেনী নদী ব্যারেজ আর ঘাগরা জলপ্রপাত। দেখুন, কলকাতা থেকে দ্বিতীয় হুগলি সেতু পার হয়ে এনএইচ সিক্সটিন বা ন্যাশনাল হাইওয়ে ধরে আপনাকে চলে আসতে হবে ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম থেকে আঠাশ কিলোমিটার দূরে অবস্থান করছে বেলপাহাড়ি, আর বেলপাহাড়ি থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে এই মুহূর্তে আমরা চলে এসেছি তারাফেনী নদী ব্যারেজের সামনে। এই ওভারহেড সাইনবোর্ডটির নিচে যে রাস্তাটি আপনারা দেখছেন, এই রাস্তাটি চলে গিয়েছে বামুনডিহা নামক একটি আদিবাসী গ্রামের দিকে। আর রাস্তাটিকে সামনে রেখে বাঁদিক ঘুরলে দেখতে পাবেন তারাফেনী নদীর ওপর নির্মিত এই ব্যারেজটি। বড় বড় দুর্গের গম্বুজের মতো পাথর কাটা ইট দিয়ে এই ব্যারেজটিকে নির্মাণ করা হয়েছে। আমরা যেদিক থেকে এসেছি সেদিকের হিসাবে এটি হলো ব্যারেজের বাঁ দিক। প্রায় আটচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে বাঁ দিক থেকে নদীটি হালকা বাঁক নিয়ে এই বেলপাহাড়ি অঞ্চলে প্রবেশ করেছে। আর ব্যারেজ ক্রস করে এটি হলো নদীর ডান দিকের অংশ। এই দিক থেকে নদীটি বিভিন্ন পাহাড়ি অঞ্চলের আঁকা বাঁকা পাথুরে পথ ধরে বয়ে গেছে ঝাড়গ্রামের দিকে এবং অবশেষে গিয়ে মিশেছে কংসাবতী নদীর সাথে।
এই মুহূর্তে আমরা নাক বরাবর এই নদী ব্যারেজটির উপর দিয়ে হেঁটে চলেছি। দৈর্ঘ্যের হিসাবে বলতে গেলে প্রায় আশি ফুট লম্বা এই ব্যারেজটি আর চওড়া প্রায় পনেরো ফুট। ব্রিজ ক্রস করে ডান দিক ঘুরতেই সামনে দেখতে পাচ্ছি নদীর উপর সিমেন্টের রেলিং দিয়ে ঘেরা একটি সুন্দর জায়গা। এখান থেকে দাঁড়িয়ে লক গেট থেকে জল ছাড়া দৃশ্যটি খুব ভালোভাবেই উপভোগ করা যায়। নদীতে মোট আটটি লক গেটের মধ্যে এই মুহূর্তে একটিমাত্র লক গেট খোলা রয়েছে। এই তারাফেনী নদীটি যেহেতু বর্ষার জলে পুষ্ট, তাই বছরের অন্যান্য সময় এই নদীর গতি বা চাঞ্চল্য খুব একটা বেশি থাকে না। এই রেলিং ধরে কিছুটা এগিয়ে গেলে জঙ্গলের মধ্যে দিয়ে একটি পাথুরে সিঁড়ি নেমে গিয়েছে নদীর একেবারে কোলে। ব্রিজের ওপর থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা নেমে গিয়েছি নদীর কাছে ওই লাল সার্কেল করা জায়গাটায়। জনমানবহীন এই স্থানটিতে এসে পাহাড়ি নদীকে এত কাছ থেকে পাওয়ার যে আনন্দ, তা ভাষায় প্রকাশ করে কার সাধ্য। তাই কবির ভাষায় বলতে গেলে চলে আসার সময় আর একবার পিছন ফিরে দেখে নিলেই তখন তা যেন ভালোবাসা হয়ে যায়। এবার আপনাদেরকে যে জায়গাটি দেখাতে চলেছি সেটি এই তারাফেনী নদী ব্যারেজ থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থান করছে। স্থানটির নাম ঘাগরা ফলস বা ঘাগরা জলপ্রপাত। প্রধানত তিনটি কারণের জন্য এই স্থানটি পর্যটকদের কাছে প্রধান আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। চলুন জায়গাটিতে ঘুরে আসা যাক, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন সেই তিনটি কারণ কি।
চারিদিকে উঁচু উঁচু পাহাড়ি জঙ্গলে ঢাকা ক্রমশ ঢালু লাল কাঁকুড়ে মাটির পথ ধরে আমরা চলে এসেছি ঘাগরা জলপ্রপাতের কাছে। এই স্থানটি পর্যটকদের কাছে কেন এত আকর্ষণের, তার প্রথম কারণ হল মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, আর দ্বিতীয় কারণটি হল জায়গাটির নামকরণের ইতিহাস। এই স্থানটি কালচে ধূসর পেডেস্টাল জাতীয় আগ্নেয় পাথরে গঠিত, আর এখানে স্থানে স্থানে দেখা যায় গোল গোল বড় ছোট কলসির মতো গর্ত। আমরা জানি কলসির এক প্রতিশব্দ হল গাগরা, কিন্তু আদিবাসী মানুষদের ভাষায় ধ্বনি বিপর্যয়ের মাধ্যমে এই গাগরা নামটি বদলে হয়েছে ঘাগরা। আসলে পাহাড়ি এইসব ছোট ছোট গর্তগুলোতে দীর্ঘ বছর ধরে নদীর জল ঢুকে ক্ষয়কার্যের মাধ্যমে গর্তের আকার ক্রমশ বড় হতে থাকে। ভূগোলের ভাষায় একে বলে মন্থকূপ বা পটহোল। এই গর্তগুলো বড় হতে হতে একে অপরের সাথে জুড়ে পরবর্তীকালে গভীর খাতের সৃষ্টি করে। পর্যটক বন্ধুদের কাছে এই অঞ্চলটি এত প্রিয় হওয়ার তৃতীয় কারণটি হল একটি নদী, দুটি পাথর আর একটা জলধারা। যাক, এবার একটু সহজ করে বলি। এর আগে আপনাদেরকে যে তারাফেনী নদীটা দেখালাম, সেই নদীটি এঁকে বেঁকে আরও প্রায় আট কিলোমিটার পথ পেরিয়ে এই ঘাগরা অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। এখানে নদীর ঢাল বেড়ে যাওয়ার কারণে এই স্থানটিতে নদীর গতিও অনেকটা বেড়ে যায়, বিশেষ করে এই বর্ষাকালে। এই বিশাল বিশাল পাথরের গায়ে নদীর জল ধাক্কা খেয়ে গোল গোল ফেনিল আবর্তের সৃষ্টি করে।
এই সেই ঘাগরা জলপ্রপাত। সব থেকে আশ্চর্যের বিষয় কি জানেন? এর আগে আপনাদেরকে যে বিরাট তারাফেনী নদী ব্যারেজটি দেখালাম, সেই নদীটি এখানে এসে নির্বিরোধে তিন হাত দূরত্বের দুটি পাথরের মাঝখান দিয়ে ঝাঁপিয়ে পড়ছে নিচের অগভীর পাথরের গর্তে। একটি সমগ্র নদীকে এমন সংকীর্ণ গতিপথ দিয়ে প্রবাহিত হতে আমি এর আগে কখনো দেখিনি। আর এই দৃশ্যটি দেখার জন্যই প্রতি বছর বহু পর্যটক এখানে এসে ভিড় জমান। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন কিন্তু। আমাদের এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলির মধ্যে আপনারা পাবেন গাদ্রাসিনী পাহাড়ের গুপ্ত গুহার সন্ধান, রহস্যময় সাড়ে চারশো বছরের প্রাচীন ঝাড়গ্রামের কনক দুর্গা মন্দির, অবশ্যই দেখবেন কিন্তু। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।